এটি এক অলৌকিক ক্ষমতার অধিকারী অদ্ভুত বড়াই গাছ। কাঁটাযুক্ত গাছের কথা উঠলেই শুরুতেই আসে বড়াই গাছের কথা। তবে এই বড়াই গাছে একটিও কাঁটা নেই।
এই গাছের কাটা নেই, বড়ি হয়। আগে থেকে এটা কাটা নেয় সারা ঐতিহাসিক গাছ।
বড়াই গাছ মানেই কাঁটাযুক্ত একটি গাছ। তবে এই বড়াই গাছে একটিও কাঁটা না থাকার কারণে অনেকেই মনে প্রাণে বিশ্বাস করে এই গাছের আছে অলৌকিক ক্ষমতা। কাঁটাবিহীন এই অদ্ভুত বড়াই গাছটি আমাদের উত্তরবঙ্গের বগুড়া জেলার এক ঐতিহাসিক জায়গা বগুড়া মহাস্থানগড় মাজারের মধ্যে অবস্থিত। মহাস্থানগড়ে হযরত শাহজালাল রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরের ঠিক দক্ষিণ পাশেই এই বড়াই গাছটির অবস্থান, যেখানে আসলে আপনারা নিজ চোখেই দেখতে পারবেন অদ্ভুত এই বড়াই গাছে একটিও কাঁটা নেই।
এটা হলো মাজার, বা এখানে হচ্ছে হযরত শাহজালাল যিনি, যার হচ্ছে কবর এখানে। তো এই কবরের সাথে এখানে দেখেন একটা গাছ আছে, এটা হলো বড়াই গাছ। এই যে বড়াই গাছ, আরো যদি একটু ভালোভাবে দেখাই সামনে গিয়ে, এই যে দেখেন একটা কাঁটাও পাবেন না। আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই আপনারা এটা পরীক্ষা করে দেখবেন। একদম মাজারের সাথে যে মাজার বা এই যে কবর, এই কবরের সাথে এই যে গাছ, বড়াই গাছ। বড়াই গাছে অনেকেই ধূপ, মোমবাতি আর অনেক কিছু দিয়ে রাখে এখানে। তো এটা হলো সেই বড়াই গাছ। এই বড়াই গাছের একটা কাঁটাও নাই।
অদ্ভুত এই বড়াই গাছে কাঁটা না থাকার কারণে স্থানীয়রা মনে করে এই গাছের আছে অলৌকিক ক্ষমতা, কিংবা এই গাছের গোড়ায় অনেকেই ধূপ, মোমবাতি, আগরবাতি দিয়ে অনেকেই বিভিন্ন প্রকারে প্রার্থনা করে।
আপনার পিছনে যে বড়াই গাছটা আছে, এই গাছের কি আসলেই কাঁটা নাই?
তা আগে থেকে এটা কাটা নেয় সারা ঐতিহাসিক গাছ। বগুড়া মহাস্থান হযরত শাহ সুলতান বলো কি মাইসর, এই গাছের কাটা নেই, বড়ি হয়। এই গাছের পাতা যে কোনো লোক নিয়ত করে খেলেও ভালো হয়, বড়ি খেলেও অসুখ বিসুখ ভালো হয়।
তারা মনে প্রাণে বিশ্বাস করে এই অদ্ভুত কাঁটাবিহীন বড়াই গাছের পাতা কিংবা বড়াই কোনো নিয়ত করে খাইলে সেটি পূর্ণ হয়ে যায়, যেমন অসুখ বিসুখ সহ মনের সকল আশা। এই সব কিছু বিশ্বাস করেই তারা এই গাছের নিচে বিভিন্ন মাধ্যমে প্রার্থনা করে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক বড় লোক আসে, ঢাকা, চিটেগাং, সিলেট, কক্সবাজার, রাঙ্গামাটি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এখানে লোক আসে। কে কোন নিয়ত করে আসে বলা যায় না। কেউ খাসি নিয়ে, কেউ মুগরি নিয়ে, কেউ হাঁস মুগরি কবিতর, কেউ খালিও আসে, কেউ টাকাও দিয়ে যায়, কেউ খাসিও দিয়ে যায়, কেউ অনেকে গরুর মাংসও দিয়ে যায়।
বলা যাবে।
দেশের বিভিন্ন জায়গা থেকে মাজার ভক্ত লোকেরা এখানে এসে মানত করে। তারা বিশ্বাস করে আল্লাহর কাছে পৌঁছার জন্য এটি একটি মাধ্যম। সে যাই হোক, মাজার কিংবা গাছের কাছে কোনো প্রার্থনা করলে যে আল্লাহ কবুল করবে এমন কোনো কথা নেই। মনের সকল ইচ্ছা আশা সবকিছুই মহান আল্লাহ তাআলাই পূরণ করে। আবার আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না, লাগে না কোনো মাজার কিংবা বড়াই গাছ। এখানে কোনো কিছুর মানত করা কিংবা ছিন্নি দেওয়া এগুলো সম্পূর্ণই শিরক। তাই এই সব থেকে সবসময় চেষ্টা করবেন একটু দূরে থাকার জন্য। তবে এইখানে থাকা বড়াই গাছটি সত্যিই অদ্ভুত। কাঁটাবিহীন এমন বড়াই গাছ সত্যিই খুঁজে পাওয়া যায় না।
আমরা স্বচক্ষে যে এটা দেখলাম সেটা হলো বড়াই গাছ, অর্থাৎ বড়াই গাছে কোনো প্রকার কাঁটা নাই, এটা আমরা নিজের চোখে দেখতে পারলাম।
তবে আপনাদের উদ্দেশ্যে বলে রাখা ভালো, কখনো যদি আপনারা এখানে দেখতে আসেন তাহলে অবশ্যই মাজারের অংশে ঢোকার সাথে সাথেই চোখ কান খোলা রাখবেন, কারণ এখানে ভণ্ডামি সহ মানুষকে ঠকানোর জন্য অনেক প্রকারের মাধ্যম আছে। হাতে ধূপ মোমবাতি দিয়ে মোটা অঙ্কের টাকা নেয় তারা। তাছাড়া মানুষকে ভুলভাল বুঝিয়ে অনেক টাকাও নিয়ে থাকে। তাই সবসময় এই সব কিছু এড়িয়ে চলবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও সেইটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনার এলাকায় যদি এমন রহস্যময় জায়গা থাকে অবশ্যই সেইটা কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের AS Saikat official YouTube channel subscribe O AS Saikat Facebook page follow করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।